আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সর্বোপরি শুকর এবং সুজুদ সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে দ্বীনের কথা আলাপ আলোচনা করার তৌফিক দান করেছেন। শুকরিয়া আদায়ার্থে আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম বর্ষিত হোক সেই নবীর প্রতি যাঁর ওসিলায় পেয়েছি দ্বীন ও ইসলাম, সেই নবীর প্রতি দুরুদ ও সালাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের আলাপ আলোচনার বিষয় পাপের জন্য কাউকে খোঁটা দেওয়া। সমাজে আমরা সচরাচর দেখতে পাই কোনো এক ব্যক্তি কোনো একটা পাপ কাজ করেছে, অতঃপর সেই পাপ কাজ থেকে ফিরে এসেছে, তারপরেও আমরা সমাজের মানুষ সেই পাপ কাজটাকে নিয়ে যিনি এই কাজটা করেছেন তাকে আমরা খোঁটা দিয়ে থাকি। মনে করুন কেউ একজনকে একজনের বাড়ি থেকে চুরি করেছে, অতঃপর নিজের এই কাজের জন্য সে লজ্জিত এবং সে চুরি করা থেকে নিজেকে দূরে রেখেছে, তারপরেও আমরা সমাজে তাকে ছোট করার জন্য, অসম্মান করার জন্য, অপমান করার জন্য, ঠাট্টা করার জন্য, ইয়ার্কি করার জন্য আমরা তাকে মানুষের সামনে চোর চোর বলে ডেকে থাকি, অথচ সে সেই কাজ থেকে ফিরে এসেছে। এমন ধারা, এমন কাজ ইসলাম কখনো পছন্দ করে না। এজন্য এ সমস্ত কাজ থেকে ইসলাম মানুষকে দূরে সরিয়ে রেখেছে, নিষেধ করেছে এভাবে মানুষকে খোঁটা দেওয়া। পাপের জন্য খোঁটা দেওয়া ইসলামে একদম নিষেধ। এ বিষয়ে আমরা সর্বপ্রথম একটি হাদিস লক্ষ্য করি। হজরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ তার ভাইকে কোনো পাপের কারণে খোঁটা দেয় তবে সে সেই পাপ না করা পর্যন্ত মৃত্যুবরণ করবে না। লক্ষ্য করুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীটি। সমাজে আমরা এভাবেই মানুষকে পাপ কাজের খোঁটা দিয়ে থাকি। একবার চিন্তা করুন, যদি সে সেই পাপ কাজ থেকে ফিরে আসে, আল্লাহর কাছে তওবা করে, আর আপনি যদি তাকে এভাবে খোঁটা দিতে থাকেন, তাহলে কিন্তু আপনি সেই পাপ কাজটা না করা পর্যন্ত আপনি মৃত্যুবরণ করবেন না। এটা রসুলের কথা। প্রিয় ভাই সকল, আমরা ফিরে আসি। এ ধরনের কাজকর্ম থেকে আমরা যদি নিজেকে ফিরিয়ে আনতে পারি তাহলে আমরা কামিয়াব হয়ে যাব। সুতরাং আজ থেকে তওবা করে নিন, যা করেছেন জীবনে আল্লাহর কাছ থেকে আপনি ক্ষমা চেয়ে নিন। এরকমভাবে কাউকে কোনোদিনও কারো পাপের খোঁটা দেবেন না।
আর একে অপরের ভুলটা শুধরে দেবেন, এতে আপনিও সুখে থাকবেন, যার ভুল সেও সুখে থাকবে। ভুল শুধরে দেওয়াটা কোনো খারাপ জিনিস নয়, কিন্তু খোঁটা দেওয়াটা জঘন্যতম অপরাধ। এজন্য আমরা খোঁটা দেওয়া থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দ্বীনের সঠিক বুঝ দান করুন, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন।